আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা বেফাকুল মাদারিসিল আরাবিয়ার তৃতীয় শ্রেণীর গণিতের অনুশীলনী সাতের পাঁচ, ছয়, সাত, আট এই চারটি প্রশ্নের সমাধান আমরা করব। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা যদি গণিত বইয়ের সম্পূর্ণ বইয়ের সমাধান চাও তাহলে ডেসক্রিপশন বক্সের মধ্যে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পুরো গণিত বইয়ের সমাধান শিট মানে নোট খাতা ডাউনলোড করে নিতে পারো।
পাঁচ নম্বরে পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে, এক কেজি আমের মূল্য পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা এবং এক কেজি জামের মূল্য পঁচিশ দশমিক পঁচিশ দশমিক দুই পাঁচ টাকা। এক কেজি আম ও এক কেজি জামের মূল্য একত্রে কত টাকা? সমাধান, এক কেজি আমের মূল্য পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা। এই যে লাইনটা, উপরের লাইনটা, এটা আমরা প্রশ্ন থেকে দেখে দেখে লিখে দিব। এক কেজি আমের মূল্য পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা, এতটুকু এই যে প্রশ্নে রয়েছে, এখান থেকে আমরা এই যে উত্তরে খাতার মধ্যে এখানে এভাবে লিখে দিব। তারপর নিচের লাইন, এক কেজি জামের মূল্য পঁচিশ দশমিক দুই পাঁচ টাকা, এই লাইনটিও প্রশ্নের মধ্যে রয়েছে, সেখান থেকে লিখে দেবো। এই যে এক কেজি জামের মূল্য পঁচিশ দশমিক দুই পাঁচ টাকা, এখানে এভাবে লিখতে হুবহু লিখতে পারো বা এখানে ডটও দিতে পারো। এক কেজি জামের মূল্য পঁচিশ দশমিক দুই পাঁচ টাকা, ঠিক আছে। এই যে দুইটা কমার মতো দেখা যায়, কমা, এটাকে ডট, হ্যাঁ এটাও দিতে পারো বা কেজি এবং মূল্য এটা লিখতে পারো। তো একটা দাগ দিব, দেওয়ার পরে এখন আমরা যোগ করব, টাকার বরাবর টাকা লিখব। লেখার পর যোগ, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হয়, পাঁচ আর শূন্য পাঁচ, তারপর পাঁচ আর দুই যোগ করলে সাত হয়, পাঁচ আর দুই যোগ করলে সাত, তারপর দশমিকের বরাবর দশমিক, দশমিকের বরাবর দশমিক, তারপর পাঁচ পাঁচ যোগ করলে শূন্য, পাঁচ পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য, পাঁচ পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য, হাতের হলো এক, হাতের এক এর নিচে, হাতের এক বাম পাশের নিচেরটার সাথে বসাতে হয়, হাতের এক বাম পাশের নিচে হচ্ছে দুই, হাতের এক আর দুই হচ্ছে তিন, হাতে এক আর দুই হচ্ছে তিন, এই তিন আর চার যোগ করলে হয় তিন আর চার যোগ করলে হয় সাত, এই সাত লিখে দিলাম। এবার সত্তর দশমিক সাত পাঁচ টাকা, মোট সত্তর দশমিক সাত পাঁচ টাকা, উত্তর সত্তর দশমিক সাত পাঁচ টাকা। ছয় নম্বর প্রশ্ন, তুমি তিরিশ দশমিক সাত পাঁচ টাকা একটি কলম কিনে দোকানদারকে একশো টাকার একটা নোট দিলে, দোকানদার তোমাকে কত টাকা ফেরত দেবে? সমাধান, দোকানদারকে দিলাম একশো দশমিক, দোকানদারকে দিলাম একশো টাকা, প্রশ্নের মধ্যে একশো ছিল, আমি দশমিক দিয়ে ডান পাশে দুটি শূন্য দিয়েছি, এতে একশো এর মান কমে যাবে না। একশো প্রশ্নের মধ্যে আছে একশো, তো ডান পাশে শূন্য দিয়ে ডান পাশে দশমিক দিয়ে শূন্য দিচ্ছি, আমাদের ডান পাশে একশো ডান পাশে দশমিক দিয়ে দুটি শূন্য দিয়েছে আমাদের হিসাবের সুবিধার্থে। দুটি শূন্য দিলে এতে একশো এর মান কমেও না বাড়েও না। তো যাই হোক, এটা আমরা দিলাম, তোমরা দিয়ে নিবে, দশমিক দিয়ে দুটি শূন্য বাড়িয়ে দিবে, কোনো সমস্যা নেই। তারপর কলমের মূল্য ত্রিশ দশমিক সাত পাঁচ টাকা, এটা প্রশ্নের মধ্যে রয়েছে। কলমের মূল্য ত্রিশ দশমিক সাত পাঁচ টাকা, এই যে কলমের মূল্য। এখন আমরা এটা বিয়োগ করব। তাহলে এই যে শূন্য, ডান পাশে শূন্য উপরে শূন্যকে দশ ধরবো, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতের এলো এক, হাতের এক বাম পাশের নিচেরটার সাথে মিলাইতে হয়, হাতের এক মিলবে এর সাথে সাথে আট হবে, হাতে এক আর সাথে আট। এবার উপরে রয়েছে শূন্য, শূন্যটা দশ ধরবা, দশ থেকে দশ থেকে আট গেলে দুই, দশ থেকে আট গেলে দুই, এই যে দুই। এবার এখানেও হাতে এক রয়েছে, এবার দশমিকের বরাবর দশমিক লিখব, আর যে হাতে এক রয়েছে সে হাতের একটা বাম পাশে এই যে শূন্য, শূন্যের সাথে এক মিলাবো, তাহলে একই হবে। এবার উপরে হচ্ছে শূন্য, শূন্য মানে দশ, দশ থেকে এক বাদ দিবে, এই শূন্য নিচে কিন্তু শূন্য নেই, এই শূন্য নিচে হাতে যে এক ছিল সে একটা আছে এখানে। এই উপরে শূন্যকে দশ ধরবো, দশ থেকে এক বাদ দিলে হয় নয়, এই যে নয়, দশ থেকে এক বাদ দিলে হয় নয়, যে নয় লিখলাম, হাতের হলো এক, হাতে এক আর তিন হয় চার, হাতে এক আর তিন হয় চার। এবার উপরে রয়েছে দশ, দশ থেকে চার গেলে ছয়, দশ থেকে চার গেলে ছয়। ফেরত দেবে উনসত্তর দশমিক দুই পাঁচ টাকা, উনসত্তর দশমিক দুই পাঁচ টাকা। উত্তর উনসত্তর দশমিক দুই পাঁচ টাকা। সাত, একশো টাকার একখানা নোট কমা পঞ্চাশ টাকার একখানা নোট থেকে কত টাকা বেশি? সমাধান, একশো টাকার একখানা নোট সমান একশো টাকা। একশো টাকার একখানা নোট কত হয়? একশো টাকার একটা নোট তো একশো টাকাই হয়। একশো টাকার একখানা নোট সমান একশো টাকা। পঞ্চাশ টাকার একখানা নোট, পঞ্চাশ টাকার একটি নোট কী হয়? পঞ্চাশ টাকাই। পঞ্চাশ টাকার একখানা নোট সমান পঞ্চাশ টাকা। এখন আমরা বিয়োগ করব। বিয়োগ হচ্ছে এই যে লেখার পর দাগ দিব, তারপর এই টাকার বরাবর টাকা লিখব, তারপর উপরে শূন্যকে দশ ধরবো, দশ থেকে নিচের শূন্য মানে সরি উপরে শূন্য নিচে শূন্য, শূন্য থেকে শূন্য গেলে শূন্যই, শূন্য থেকে শূন্য গেলে শূন্যই থাকে। এবার বাম পাশে উপরে দশ নিচে পাঁচ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হইল আমাদের পঞ্চাশ টাকা। বেশি হবে কত? পঞ্চাশ টাকা। উত্তর হবে পঞ্চাশ টাকা। আট নম্বর, একশো টাকার একখানা নোট পাঁচশো টাকার একখানা নোট থেকে কত টাকা কম? সমাধান, পাঁচশো টাকার একখানা নোট সমান পাঁচশো টাকা, পাঁচশো টাকার একখানা নোট সমান পাঁচশো টাকা, একশো টাকার একখানা নোট সমান একশো টাকা। এখন আমরা বিয়োগ দিব, বিয়োগ দিয়ে এই যে এই শূন্য আর শূন্য, শূন্য বরাবর শূন্য লিখব, এই শূন্য আর শূন্য, শূন্য বরাবর শূন্য লিখব, আর এই পাঁচ থেকে এক গেলে চার, পাঁচ থেকে এক গেলে চার, চার লিখে দিলাম চারশো টাকা, কম চারশো টাকা, উত্তর হবে চারশো টাকা।